সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসছি আমি একদম প্রকৃত একটা গ্রাম অঞ্চলে। আসলে গ্রামের চারদিক কিন্তু লক্ষ্য করেন, চারদিক এত সুন্দর এবং নীরব একটা জায়গা। চারদিক কিন্তু সবুজের সমারোহ। চারদিকে খেয়াল করেন, এই যে ধান ক্ষেত খেয়াল করেন, মানে এত মানে পরিমাণ ধান ক্ষেত এই জায়গায় কিন্তু মানে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কিন্তু যাওয়া কিন্তু মুশকিল। মানে এত চারদিকে কিন্তু দেখেন বাড়ি ঘর কিন্তু অনেক দূরে দেখা যাইতেছে। তো এই যে গ্রামের একটা প্রকৃতি, আসলে যারা শহর অঞ্চলে আছে তারা কিন্তু এই গ্রাম অঞ্চলের যে প্রকৃতি এটা কিন্তু আসলে বোঝা বড় মুশকিল। তো আরেকটা বিষয় লক্ষ্য করেন, এই যে এই গ্রামের আরেকটা বিষয় লক্ষ্য করেন, এই যে চারদিক কিন্তু এর ভিতরে কিন্তু দেখেন একটা নদীর মানে ছোট নদীর মতো, খাল বলেন নদী বলেন ছোট নালা বলেন, মানে এরকম কিন্তু একটা জায়গা কিন্তু আসলে এই জায়গা দিয়ে বইসে গেছে, আহ যাইতেছে। এই পানি কিন্তু আবার সামনে বড় নদীতে কিন্তু মেলতেছে। আবার এই দিকটা লক্ষ্য করলে দেখেন ওই সামনে কিন্তু কিছু কাশ ফুল আছে। আবার ওই পিছনে দেখেন এই যে মানে কিছু গরু আছে কিন্তু, মানে কিছু গরু দেখা যাইতেছে। তো সম্মানিত বন্ধুরা, আসলে আপনাদের আজকে তুলে ধরতেছি যে গ্রাম অঞ্চলের একদম প্রকৃত যে জিনিসগুলা। আমার পিছনে কিন্তু খেয়াল করেন, আমার পিছনে কিন্তু যে দৃশ্যগুলো খেয়াল করেন যে সবুজের এত সুন্দর একটা দৃশ্য। আসলে যারা দূর প্রান্তে আছেন, যারা সময় পান নাই গ্রাম অঞ্চলটা দেখতে, মানে গ্রামের কত সুন্দর রূপ সৌন্দর্য, তাদের জন্যই কিন্তু আজকের আমি এই ভিডিওটি তুলে ধরছি যে গ্রাম অঞ্চলের যে সৌন্দর্য আছে, রূপ সৌন্দর্য, মানে সংক্ষিপ্ত ছোট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরতেছি। সম্মানিত বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আরো সুন্দর সুন্দর জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ভিডিওতে আজকে পিছনের সৌন্দর্য, সবুজের সমারোহ বিরাজমান এই দৃশ্যগুলো দেখেন। পরবর্তী ভিডিওতে আরো সুন্দর সুন্দর আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।